আপনারা জানেন যে আমি আশা রাখি যে মাননীয় রেলমন্ত্রীর কাছে ইতিমধ্যেই আমি একটি চিঠি দিয়েছি। আমাদের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং পরপর আমরা রাত্রিকালীন অবস্থায় পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা যাওয়ার এটা হচ্ছে শেষ ট্রেন। অর্থাৎ এরপরে কোনো মানুষকে কলকাতা যেতে গেলে তাকে আর হয়তো একটা দুটো বাস তারা পেতে পারেন, কিন্তু আর কোনো যোগাযোগের ব্যবস্থা নেই। অর্থাৎ হিসেব করে দেখলে দেখা যায় যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরের একটা বড় অংশ, দার্জিলিং, শিলিগুড়ি সহ এই পুরো অংশটা বিচ্ছিন্ন হয়ে যায় রেল যোগাযোগ থেকে। শিলিগুড়িকে যদি আমরা একটা সেন্টার ধরি তাহলে 8:40-এর পর থেকে। আমি রেলমন্ত্রীর কাছে অনুরোধ করেছি যে একটি ট্রেন আমাদের এমনভাবে দেওয়া হোক যাতে রাত্রি 10টার পরে আমরা এনজিপির থেকে অ্যাভেল করতে পারি, রাত্রি 10টার থেকে 11:30 অবধি। যেভাবে আমরা কলকাতার থেকে রাত্রি 10টায় দার্জিলিং মেল পদাতিক 11:20-তে আমরা পাই, ঠিক একইভাবে শিলিগুড়ির থেকে যদি এই ট্রেনটি দেওয়া হয় বা আলিপুরদুয়ার, কুচবিহার, যেখান থেকে আর একটু সন্ধেবেলায় সেখান থেকে ছাড়লো, শিলিগুড়িতে 10টা থেকে 11:30টার মধ্যে যদি এটা এনজিপি স্টেশন হয়ে কলকাতার দিকে যায়, তাহলে অসংখ্য মানুষের উপকার হবে। আমি ব্যক্তিগতভাবে বাসে যাতায়াত করি না। অনেক মানুষ কথা বলেছেন যে বেসরকারি বাস তার ভাড়া ট্রেনের প্রথম শ্রেণীর থেকেও বেশি, এত ভাড়া, সেটা সবার পক্ষে গোনা সম্ভব নয়। এবং আপনারা জানেন যে শিলিগুড়িতে যত লাক্সারি বাস, প্রাইভেট বাস আমি দেখি, সব প্রত্যেকটি বাসে ভয়ঙ্কর ভিড়। অর্থাৎ এখানে আরেকটি ট্রেন যদি দেওয়া হয় তাহলে সেই ট্রেনটি লাভজনক হবে এবং এখানকার মানুষের উপকার হবে। আমি আমাদের উত্তরবঙ্গের সমস্ত সাংসদ বিধায়কদের কাছেও একই অনুরোধ পাঠিয়েছি যে এই ব্যাপারে কেন্দ্রের সরকার তথা মাননীয় রেলমন্ত্রীর কাছে যদি এই বিষয় তুলে ধরা হয় তাহলে নিশ্চিতভাবে আমরা উত্তরবঙ্গের মানুষ, আমার হিসেবে 1 থেকে 1.5 কোটি মানুষ যারা রাত্রে কোনো ধরনের অর্থাৎ অর্থ, বেশি অর্থ খরচ না করলে রেল বা বাসের কোনো যোগাযোগ ব্যবস্থা থাকছে না কলকাতায় সাথে, কারো অসুস্থতার কারণ থাকতে পারে, অফিসের কাজ থাকতে পারে, অন্যান্য কারণে তাকে যেতে হতে পারে, পর্যটন, শিল্প ইত্যাদি সমস্ত ক্ষেত্রেই যদি কুচবিহার বা আলিপুরদুয়ার থেকে যদি এই ট্রেন 5টা 5:30টায় ছাড়ে, 5টা 5:30টার সময় আলিপুর থেকে বা নিউ কুচবিহার থেকে, তাহলে তারপর থেকে আর কেউ আসতে পারছে না। এরকম অবস্থায় সবাই মিলে যদি একটু আপনারা আবেদন জানান, আজকের দিনে সামাজিক মাধ্যমও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম এবং মানুষের অনেক সমস্যার সমাধান ক্ষেত্রে করবার ক্ষেত্রে এটা বড় ভূমিকা নেয়। ফলে আপনাদের প্রত্যেকের কাছেই অনুরোধ, আপনি উত্তরবঙ্গের মানুষ হলে যে প্রান্তেরই থাকুন না কেন, রাত্রি 10টা থেকে 11:30, আমি যেটা বলেছি এনজিপির থেকে ছাড়ুক, সেই ট্রেনটাই 9টার সময় যদি বা 8:30টার সময় কুচবিহার বা আলিপুরদুয়ার থেকে ছাড়ে, তাহলেই এটা আমাদের মতন লোকদের যারা সারাদিন কাজ করে আমরা পৌঁছতে পারি কলকাতায়, তো সেই কাজটা হবে আমি আশা রাখি। একা বলা, একা চেষ্টা করা জনপ্রতিনিধি হিসাবে যে জায়গাগুলো আছে আমি নিশ্চিতভাবে করি, কিন্তু তার সাথে সাথে এটা একটা সামাজিক আন্দোলন হয়ে উঠুক। সামনে বাজেট আসছে, ফলে স্বাভাবিকভাবেই এখানকার একটা রাত্রিকালীন ট্রেন, আমাদের সাউথে যাওয়ার একটা আরেকটা বিশেষ ট্রেন, এবং তার সাথে সাথে আমরা অবশ্যই চাইব যে দিল্লি যাওয়ার, যেহেতু উত্তরবঙ্গের মানুষের বিভিন্ন কানেক্টিভিটির প্রবলেম আছে, রেল এক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করতে পারে। রেলের স্টেশনের মান উন্নত হয়েছে, রেলের ব্যবস্থার উন্নত হয়েছে, এনজিপি স্টেশন অসাধারণ সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই এই ক্ষেত্রে মাননীয় রেলমন্ত্রী যদি এই বিষয়ের উপরে ধ্যান দেন বা রেলের যদি অফিসার্সরা এই বিষয়ের উপরে একটু আগ্রহী হন, আমি ব্যক্তিগতভাবে প্রত্যেককে ডিআরএম সাহেব, জিএম সাহেব থেকে শুরু করে এনএফ রেলওয়ে প্রত্যেকের কাছেই অনুরোধ করতে চাই যে আমাদের অন্তত এক্ষেত্রে একটা নৈশকালীন রাত্রি 10টা 11টার সময় একটা ট্রেন কলকাতা যাওয়ার দেওয়া হোক। বন্দে ভারতের স্লিপার আমরা শুনেছি সেটাও চালু হবে, সেক্ষেত্রেও আমাদের যাতে ভাবনার মধ্যে এনজিপি বা শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের অন্যান্য প্রান্তগুলো থাকে, সেটা আমি অনুরোধ করব। তার সাথে সাউথ ইন্ডিয়া এবং নিউ দিল্লি একটা ট্রেন আমরা এখান থেকে অরিজিনেট করুক, এগুলো দাবি ইতিমধ্যেই আমি পাঠিয়েছি। এবং তার পাশাপাশি আমাদের মাননীয় সাংসদ বিধায়কদের কাছেও এই অনুরোধ রাখতে চাই, আপনারাও যদি সবাই এই ব্যাপারে একটু উদ্যোগ নেন তাহলে আমরা সবাই মিলে উপকৃত হব। একেবারে আলিপুরদুয়ার, কুচবিহার থেকে আমাদের পুরো জলপাইগুড়ি হয়ে আমাদের দার্জিলিং বা এর পরে রায়গঞ্জ ইত্যাদি সবাই উপকৃত হব। ফলে এই ক্ষেত্রে আপনাদের প্রত্যেকে একটু যদি দাবিটাকে সোচ্চার করে তোলেন তাহলে নিশ্চিতভাবে আমি আশা রাখি যে রেলমন্ত্রী এই দাবি পূর্ণ করবেন। মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় আমরা নতুন কিছু এই বাজেটে পেতে চলেছে এই আশা রাখি। আমি সবার কাছে আরেকবার অনুরোধ করব, প্লিজ Raise the voice, যাতে আমরা এই ট্রেনটা পেতে পারি। ধন্যবাদ।